খুলনার নিউ ভাইরাল প্লেস এটা চরের হাট, যেটা রিসেন্টলি ভাইরাল হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা চলে গিয়েছিলাম চরের, আমরা বাইকে করে গিয়েছিলাম। এখানে বাসা থেকে বের হয়ে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আবু নাসের স্টেডিয়ামের পাশ দিয়ে চলে আসছি। ওই রাস্তা ধরে এসে সামনে এসে ডানে আসলেই চরের হাটটা খুব বেশি দূর না, বাসা থেকে খুবই কাছে। আমরা এর আগে কখনো আসা হয়নি, আমরা জানতামও না। রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, এই জায়গাটা অনেক সুন্দর লাগছিল ভিডিওতে, তার জন্য আজকে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা জায়গায় পৌঁছে গিয়েছি চরের হাটে। এই তো আমরা চলে এসেছি। এখানে আমরা এখন বাইকটা এখানে পার্কিং করে নদীর সাইডে নদী দেখছিলাম আমি আর আয়ান। আর আপনাদের ভাইয়া বাইকটা পার্ক করতে গিয়েছিল ওই সাইডে। এইখানে একটা ছোট জাহাজ ছিল আর ওইদিকে ছিল নৌকা। আমরা এসেছিলাম সন্ধ্যার কিছুক্ষণ আগে। মুহূর্তটা খুবই ভালো লাগতেছিল, অনেক এনজয় করেছিলাম। খুবই সুন্দর, খুবই বাতাস ছিল, যেহেতু ওই দিন গরম ছিল আর সাথে আমরা পেয়েছিলাম বাতাস, যার জন্য আমাদের অনেক ভালো লেগেছিল। এই তো এই সাইডে এখানে অনেক সিটিং প্লেস আছে, আপনি চাইলে এখানে বসতে পারবেন। তারপরে এখানে আরও আছে দোলনা, বিভিন্ন রকমের রাইড আছে বাচ্চাদের, যেগুলা সম্পূর্ণ ফ্রিতে, এখানে আপনাকে টাকা দিতে হবে না কোথাও উঠতে গেলে। আর এই সাইডে একটা ব্রিজ ছিল যেটা অনেক সুন্দর। এই তো আমরা ব্রিজটা এখন পার হয়ে ভিতর এই সাইডে যাচ্ছি। এই সাইডে এটা যদিও নতুন, তারা এটা খনন করেছে, এখানে বোট দিয়েছে, হয়তোবা বোটটা রাইড করতে কিছু টাকা লাগতে পারে। এটা আমরা করি নাই, যেহেতু অনেক অনেক ভিড় ছিল, মাত্র একটাই বোট। আর এটা নতুন হচ্ছে, এখনও সব কিছু কমপ্লিট করা হয় নাই। তারপরেও অনেক সুন্দর লাগতেছিল ব্রিজটাও। আমরা অনেক অনেক এনজয় করেছি এখানে গিয়ে। আর এই সাইডে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর ছবি ছিল, যেগুলো আসলে পিকচার নিলে অনেক অনেক ভালো লাগবে। আর এই সাইডে নদীর উপরেই ছিল একটা ব্রিজের মতো ছোট, এর উপরে উঠেছিলাম আমরা। যদিও এখানে অনেক বেশি ভিড় ছিল, শুক্রবারে একটু বেশি ভিড় হয়। আপনারা চাইলে অন্য যে কোনো দিনও যেতে পারেন, যদি নিরিবিলি পছন্দ করেন তাহলে। আর এই সাইডে পানি দেখছিলাম, নদী তো আমার বরাবরই অনেক বেশি পছন্দের। আর এখানে আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন ক্যাফ, এখানে আপনারা চাইলে খাইতে পারেন, এটা অবশ্যই আপনাকে পে করতে হবে। আর ওই সাইডে ছিল পানির মধ্যে কিছু অ্যাকোয়ারিয়ামের মাছ আর ফিশ। আর এখানে ছিল আরেকটা ফটোজোন, যেখানে এটা সম্ভবত কঞ্চি দিয়ে বানানো, মানে অনেক অনেক সুন্দর লাগতেছিল দেখতে, লাইটিং ছিল তো যার কারণে। আর এই সাইডে ছিল ক্যাফে আরেকটা, যেটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখানে আপনারা চাইলে চাইনিজ আইটেমগুলো খেতে পারবেন। এখানে অনেক রকমের খাবার ছিল। আর এই তো এখানে ছিল মেনু, যেটা আমি ভিডিওতে রেখেছিলাম যেন নেক্সট টাইম গিয়ে কি খাবো সেটা আগেই ঠিক করে যেতে পারি। আর এই সাইডে এই তো আমরা আসছিলাম ব্রিজের উপরে, এই সাইডে দুইটা ব্রিজ ছিল। আর এখানে আরেকটা ছিল ফটোজোন, যেটা আসলে জাহাজ। তো আয়ান ওখানে গিয়ে জাহাজ চালাচ্ছিল। আর এখানে মূল আরেকটা আকর্ষণ এই জায়গাটার, যেটা হচ্ছে এটা হয়তো বা বট গাছ এরকম কিছু হবে। এখানে লাইটিং করছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল। দোলনা ছিল, সবাই দোল খাচ্ছিল। আর গাছটা পুরোটাই লাইটিং করা ছিল। সবাই ভালো থাকবে।